2রা এপ্রিল সড়ক সুরক্ষাকে কেন্দ্র করে ধর্মনগর ট্রাফিক দপ্তর ও ধর্মনগর মহকুমা প্রশাসনের উদ্যোগে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হল বিশেষ সচেতনতামূলক অভিযান। উক্ত বিশেষ সচেতনতামূলক অভিযানে উপস্থিত ছিলেন ধর্মনগর ট্রাফিক দপ্তর, পরিবহন দপ্তর ও মহকুমা প্রশাসনের আধিকারিকেরা। জানা গেছে, ধর্মনগর ট্রাফিক দপ্তরের নির্ধারিত নির্ঘণ্ট অনুযায়ী 1 এপ্রিল থেকে ধর্মনগর মহকুমার যানবাহন চলাচলের ক্ষেত্রে এবং যানবাহন পার্কিংয়ের ক্ষেত্রে ধর্মনগর শহরে নতুন করে বিভিন্ন ধরনের আইন কানুন চালু করার নির্দেশিকা জারি করা হয়। এই মর্মে জারি করা আইন কানুনগুলো সঠিকভাবে মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে মাঠে নামেন ধর্মনগর ট্রাফিক দপ্তর, মহকুমা প্রশাসন ও পরিবহন দপ্তরের আধিকারিকেরা। উক্ত অভিযানে উপস্থিত ছিলেন মহকুমা প্রশাসনের পক্ষে ডিসিএম জিনিয়াস দেববর্মা, পরিবহন দপ্তরের আধিকারিক অভিষেক মালাকার, উপস্থিত ছিলেন ট্রাফিক দপ্তরের ডিএসপি দীপ্তনু সরকার সহ অন্যান্য আধিকারিকেরা। সড়ক সুরক্ষাকে কেন্দ্র করে উক্ত সচেতনতামূলক অভিযানের মূল উদ্দেশ্য ছিল ধর্মনগর ট্রাফিক দপ্তর কর্তৃক জারি করা নিত্য নতুন আইন কানুন অমান্যকারী যানবাহনগুলোকে সচেতন করা সহ যে সকল ই-রিক্সা এখনও নম্বরবিহীনভাবে শহরে ঘোরাফেরা করছে তাদেরকে সচেতন করে শেষবারের মতো সতর্ক করে দেওয়া। ধর্মনগর শহরতলিতে অবস্থিত একটি শপিং মলের সম্মুখে ই-রিক্সাগুলোর যত্রতত্র পার্কিংয়ের কারণে অযথাই যানজট সৃষ্টি হয় ওই এলাকায়। এই কারণে উক্ত এলাকায় গিয়ে অভিযান চালানো হয়। অভিযানকালে লাইসেন্সবিহীন দ্বিচক্রযান চালকদের সতর্ক করার পাশাপাশি 18 বছরের কম বয়সের যুবক যুবতীদের যানবাহন চালানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। হেলমেটবিহীন যান চালকদের সতর্ক করে শেষবারের মতো সুযোগ দেওয়া হয়। ধর্মনগর শহর থেকে এই ধরনের সতর্কতামূলক অভিযানকে ঘিরে যান চালকদের মধ্যে প্রথম দিকে কিছুটা ত্রাসের সঞ্চার হলেও ধর্মনগর শহরকে যানজটমুক্ত রাখতে ধর্মনগর ট্রাফিক দপ্তর কর্তৃক এই ধরনের সতর্কতামূলক অভিযানে গোটা ধর্মনগর মহকুমা জুড়ে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা road safety initiative আন্ডারে আমরা অনেকদিন ধরেই ধর্মনগর এরিয়া বা নর্থ ডিস্ট্রিক্টের ডিফারেন্ট সাব ডিভিশনের মধ্যে অভিযান চালাচ্ছিলাম, যাতে ওরা, একটি রাইডাররা যেন ওরা নিজেদের সেফটির জন্য হেলমেট পরেন, তারপর pillion rider helmet পরবে ওরা, ডকুমেন্টেশন যা যা ছিল সব সঙ্গে রাখবেন, আর ট্রাফিক রুলস মেনে চলবেন। আজকে আমরা শহরে বেরোলাম অ্যান্ড আজকে ছিল আমাদের awareness camp regarding same illegal parking ছিল আমাদের মেইন এজেন্ডা। সঙ্গে ছিল টুকটুক ড্রাইভার্সদের অ্যাওয়্যার করা, যাতে ওরা ডকুমেন্টেশন সব করে রাখেন। নাম্বারলেস টুকটুক যারা আছেন ওরা যদি as soon as possible number plate লাগিয়ে নেন। কারণ আজ একটা মিটিং হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে নাম্বারলেস টুকটুক যাতে আমাদের ধর্মনগর এরিয়া, মিউনিসিপ্যালিটি এরিয়াতে প্লাই না করতে পারে। তো সেই অনুযায়ী আমাদের অ্যাওয়ারনেস চলছে, ওদের বোঝাচ্ছি আমরা।
দেখা যাক কি হয়।
আরেকটা ব্যাপার হলো স্যার, ওই যে বিশালের সামনে যে টুকটুকগুলি সিরিয়াল দাঁড়িয়ে থাকে, এটি দাঁড়িয়ে থাকার কথা নয়। তো এইভাবে দাঁড়িয়ে থাকলে পরে আমাদের সবচেয়ে ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের প্রবলেম হয়। এই ব্যাপারে কোন পদক্ষেপ আছে?
আমরা আজকে কথা বললাম বিশালের কর্তৃপক্ষের সঙ্গে, বললাম যে দুজন স্টাফ ওরা ডিপ্লয় করবে বিশালের সামনে, যাতে কোনো টুকটুক কোনো আনঅথরাইজডভাবে এখানে পার্কিং না করতে পারে। এখন যদি এখানে ওরা স্টাফ ডিপ্লয় করে, আশা করা যায় এখানে যানজট সমস্যা হবে না। আর আমরা তো রাউন্ডেই আছি, সেই আর কি।
স্যার, আরেকটা যেটা বিষয় হচ্ছে, ধর্মনগর শহরের মধ্যে অনেক টুকটুক এমনও রয়েছে যেগুলোর নাম্বার প্লেট ওরা নিজে হাতে লিখে ফেলছে, তো সেই বিষয়ে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
মিটিংয়ের মধ্যে আমাদের সিদ্ধান্ত হয়েছিল, যেখানে কাউন্সিল মেম্বাররা ছিলেন, এসডিএম সাহেবরা ছিলেন, সবাই, একটা সিদ্ধান্ত হয়েছিল যে নাম্বারলেস টুকটুক যারা আছে, যারা নিয়ে ঘুরছেন, ওরা শহরের মধ্যে, মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে চালাতে পারবে না, যাত্রী বহন করতে পারবে না। যেগুলো নাম্বার আছে, বৈধ কাগজপত্র সব আছে, ওরা শুধু এখানে অ্যাপ্লাই করতে পারবে, because of the public interest, for public safety, এর জন্য।
হয়তো ডিএমসি নাম্বার আছে, যে সময় আমরা ডিএমসি প্রসেসিং করছেন নাম্বারটা, তখন আপনাদের কি ইনস্ট্রাকশন আছে? হঠাৎ করে ইনস্ট্রাকশন চেঞ্জ হইল?
তখন তো আমরা ডিএমসি নাম্বার দিছে স্যার, আমরা চালাইবার লাগি। আমরা এই ই-রিক্সার মধ্যে একটা নাম্বার থাকতো, কারণ যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হইতেছে, তখন দেখা যাইতেছে গাড়ি মানে কেউ নাগাল পাইতেছে না, অ্যাক্সিডেন্ট করিয়া সে ভাগছে। ডিএমসি নাম্বারটা থাকলে তখন গাড়িটা আমরা ধরতে সুবিধা হয়, যার লাগি আমরা এই ডিএমসি নাম্বারটা আপনার নগরপঞ্চায়েত থেকে আমরা দেওয়া হয়।
আপনারা যে সময় ডিএমসি নাম্বার দিছে, তারা কি কোনো ধরনের অ্যামাউন্ট আপনার কাছ থেকে রাখছে নি?
না।
মানে বিনামূল্যে ডিএমসি নাম্বারটা দিছে। ঠিক আছে দাদা।